সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগে অনুসন্ধান চেয়ে দুর্নীতি দমন কমিশনে চিঠি দিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ও সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক সুমন। 31শে মার্চ একটি পত্রিকায় প্রকাশিত সংবাদের পরিপ্রেক্ষিতে দুপুরে অনুসন্ধান চেয়ে এই চিঠি দেন তিনি। ব্যারিস্টার সুমন বলেন, সাবেক আইজিপির বিরুদ্ধে বিপুল সম্পদের খবর গণমাধ্যমে প্রকাশিত হলেও কোনো মহল কথা না বলায় নিজ উদ্যোগে এই আবেদন করেছেন। বলেন, দুদক তদন্ত না করলে বিষয়টি উচ্চ আদালতের নজরে আনা হবে।
যদি সাবেক আইজিপি মহোদয়ের এত সম্পদ থাকে, তাহলে বাংলাদেশের পুলিশ ফোর্সের মধ্যে যারা সৎ অফিসার আছেন তারা খুব বেশি ফ্রাস্ট্রেটেড হবেন এবং দেশে যারা তাও কিছু যারা সৎ আছেন তাদের উপর ব্যাপক প্রভাব পড়বে। আর যারা অসৎ আছেন তারা মোটামুটি প্রতিযোগিতায় নামবেন যে আমরা সবাই যদি এটা সত্য হয়ে থাকে ওনার বিরুদ্ধে অভিযোগ, তারা বলবে যে এই আমরা সবাই বেনজির হইতে চাই। এটার জন্য আমার কাছে মনে হয়েছে এই দেশের জন্য এটা ভয়ানক একটা বিষয়, এটা ইনকোয়ারি হওয়া দরকার। পরিষ্কার হাইকোর্ট আছে।